আজকে পাঁচ মিশালি মাছ টমেটো পেঁয়াজ দিয়ে খুব অল্প সময় কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে পেঁয়াজ নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, এখানে রসুন নিয়েছি এবং মশলা উপকরণ যা যা লাগে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ এবং তেল। জাস্ট এই মশলা দিয়েই আজকে হচ্ছে সুন্দর করে মাছটা একদম ভুনা ভুনা করে নিব অল্প সময়ের ভিতরে। তো আমি মাছটা প্রথমে হচ্ছে হলুদ এবং লবণ এবং একটু ধনিয়ার গুঁড়া দিয়ে মিক্স করে নিব। মাছটা ভাজার জন্য আমি রেডি করে নিতেছি। আমি সুন্দর করে গরম পানি লবণ দিয়ে মাছটা ধুয়ে নিয়েছি। এখানে পাবদা মাছ আছে, শোল মাছ আছে এবং বোয়াল মাছ আছে। তো আমি মাছটা সুন্দর করে এখন মেখে নিলাম। এখন আমি মাছটা ভালো করে ভেজে নিব। আমরা যেহেতু ভাজা ছাড়া কোনো মাছ খাই না, অনেকে ভাজা ছাড়াই রান্না করে, আমরা সবসময় হচ্ছে মাছটা ভেজে রান্না করি। আমি এখানে কড়াই দিয়ে দিলাম, কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিয়েছি মাছটা একদম সুন্দর করে ভাজা ভাজা করার জন্য। তো আমার তেলটা একটু গরম করে নিব, তারপর আমি এক এক করে মাছগুলো দিয়ে দিব। আমার একবারে মাছগুলো ভাজা হবে না, আমার মাছগুলো দুইবারে ভাজতে হবে যেহেতু আমার তাওয়াটা ছোট। তো আমি আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিতেছি। এখানে শোল মাছের সাইজটা কিন্তু অনেক বড় ছিল। অল্প অল্প করে দিব যাতে আমার মাছটা উল্টাতে সমস্যা না হয়। আর আমাদের রুমে হচ্ছে এক একজনে এক এক ধরনের মাছ খাওয়া হয়, যার কারণে সব ধরনের মাছ একসাথে করে তারপরে ফ্রিজ করে রেখে দেওয়া হয়। এই কারণে এক পদের মাছ কমই রান্না করা হয়, কারণ সবাই খেতে চায় না। তো আমার প্রথম তাওয়ার মাছটা ভাজা হয়ে গেছে, তো তেলটা একটু কম হয়ে গেছে, আমি আবার একটু তেল দিয়ে নিলাম। এখন আছে আরও মাছ যেগুলো বাকি, ওগুলো আমি এক এক করে দিয়ে দিব। এখানে বাচ্চাদের জন্য পাবদা মাছও নিয়েছি। বাচ্চারা হচ্ছে পাবদা মাছটা একটু পছন্দ করে, যেহেতু কাঁটা থাকে না পাবদা মাছে, এই কারণে ওদেরকে পাবদা মাছটা রান্না করে দিই। ভাবলাম যে আমাদের মাছের সাথেই পাবদা মাছটা ভেজে নেই, যেহেতু মরিচ দেই নাই মাছ ভাজাতে, এই কারণে। আর খুব অল্প সময়ে মাছটা যদি ভাজা থাকে তাহলে কিন্তু অল্প সময়েই রান্না করে নেওয়া হয়। অল্প পানি দিয়ে একদম মাখো মাখো ভাজা ভাজা মাছটা রান্না করে নেব। তো আমি মাছটা দিয়ে দিলাম, আমার আর মাছ নেই, এই তাওয়াতেই আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন মাছটা ভালো করে উল্টে নিব। আমি বেশি ভাজা দিই নাই, হালকা ভাজা দিয়েছি। তো আমি এক এক করে পাবদা মাছ যেহেতু এমনি পাতলা, বেশি ভাজা দিতে গেলে কি হবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে, বাচ্চারা কোনো মাছই পাবে না। এই কারণে আমি হালকা একটু ভাজা দিয়ে নিলাম। না ভাজা দিলেও হয়, কিন্তু যেহেতু সাগরের মাছ একটু গন্ধ আছে, এই কারণে একটু ভেজে নিলে ভালো হয়। তো হয়ে গেল আমার মাছগুলো ভাজা। তো আমি এই পাতিলে রান্না করব, এই কারণে মাছগুলো আমি এখানে ঢেলে দিলাম কড়াইতে। এখন আমি মাছটা নামিয়ে রান্নাটা শুরু করে দিব। আমি পাতিলটা এখন ধুয়ে নিলাম সুন্দর করে, তো বসিয়ে দিলাম। আমার পাতিলটা গরম হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা আমি একটু গরম করে নিব, তারপরে আমি দিয়ে দিব পেঁয়াজ।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যেহেতু পেঁয়াজ আর টমেটো দিয়ে ভুনা করবো, একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। তোমরা অনেকেই আমার রান্নার ভিডিওগুলো অনেক পছন্দ করতেছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। অবশ্যই আমার পাশে থাকবে, ভালো লাগলে অবশ্যই তোমাদের সুন্দর মতামত জানিয়ে দিবে, আর আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে দিবে। তো আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি হচ্ছে মশলা দিয়ে দেবো। এখানে আমি এক চামচের মতো রসুন বাটা দিলাম। এখন আমি হচ্ছে মশলা দিয়ে দেবো হলুদ মরিচ। তো আমি মরিচের গুঁড়া এবং লবণ হলুদ এগুলো হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিব। এক চামচ লবণ দিলাম, আধা চামচ হলুদের গুঁড়া দিলাম, এক চামচ মরিচের গুঁড়া দিলাম এবং আধা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। আমার পেঁয়াজটা একটু পুড়ে গেছে এক সাইড দিয়ে, আমি একটু কাজে গেছিলাম এই কারণে এসে দেখি যে আমার পেঁয়াজটা পুড়ে গেছে সাইড দিয়ে। বেশি পুড়ে নাই, অল্প পুড়েছে, ভাগ্য ভালো বেশি পুড়ে নাই, নাহলে পুরো পেঁয়াজটা ফেলে দিতে হতো। পোড়া পেঁয়াজ দিয়ে রান্না করলে ভালো লাগে না, তো আমি একটু পানি দিয়ে নেব, নাহলে আমার মশলাটা পুড়ে যেতে পারে। অল্প পরিমাণে আমি গরম পানি করে রেখেছি, গরম পানি দিয়ে দিলাম। এটা আমি একটু কষিয়ে নিব, যাতে আমার যেহেতু রসুন দিয়েছি এই কারণে গন্ধ না আসে। আমার কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে। এখন আমি টমেটো দিয়ে দিব। এখানে দুইটা বড় সাইজের টমেটো নিয়েছি, যেহেতু মাছের পরিমাণটা বেশি এই কারণে টমেটোর পরিমাণটা আমি একটু বেশি দিলাম। দিয়ে এটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। আর এখন টমেটো কিন্তু সিদ্ধ হতে বেশি একটা টাইম লাগে না। এই যে ভাজা মাছগুলো আমি এক এক করে এখন উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। এখানে শোল মাছ, তারপরে হচ্ছে বোয়াল মাছ, এক এক করে আমি সব মাছগুলো দিয়ে দিতেছি। আর শোল মাছটা হচ্ছে আমার আম্মু খুব পছন্দ করে। আর তাছাড়া হচ্ছে শোল মাছটা বেশি একটা আনা হয় না, যেহেতু সবাই খেতে চায় না শোল মাছটা, কেমন সাপের মতো দেখা যায় আর কি, এই কারণে সবাই আর কি ইগনোর করে মাছটা। তো দিয়ে দিলাম মাছটা। এখন আমি হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঝোল দিয়ে দিব। মাছটা আগে দেওয়ার কারণ হচ্ছে ঝোলটা আমি পরিমাণ মতো বুঝতে পারবো, বেশি ঝোল হলে আবার অনেক টাইম লাগবে, যেহেতু ভাজা মাছ বেশি একটা সময় লাগবে না। এখন আমি খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে দিতেছি। টমেটোটাও আমার দেওয়া হয়ে গেছে। এখন জাস্ট আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো মশলা এখনও দেওয়া বাকি আছে, আমি মশলা পরে দিব। স্পেশাল যেই মশলাটা আমরা দিই ওই মশলাটা তো আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখেন আমার মাছটা কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, টমেটোগুলো গলে গেছে আর অল্প ঝোল আছে। এই ঝোলটা টানতে আর দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এখন আমি হচ্ছে মশলাটা দিয়ে দেবো, স্পেশাল মশলা। এখানে অনেক ধরনের মশলা আছে, এলাচ, দারচিনি, তেজপাতা, অনেক ধরনের মশলা আছে, আম্মুর সিক্রেট মশলা আর কি। এখন আমি এখানে এক চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা একটু ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ঝটপট কিন্তু হয়ে গেল আজকের রান্নাটা। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তীতে কি রেসিপি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। যে যেখানে থাকবে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।